আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 2025 সালের চতুর্থ শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 4 Lesson 1 থেকে 2-এর অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা অধ্যায়টি নিয়ে আলোচনা করি। দেখো, Unit 4 অধ্যায় 4 লেসন অর্থ পার্ট 1 2 1 2। আমরা দেখব এখন Unit 4 Lesson 1 আর 2-তে কি রয়েছে। Family tree. Family tree অর্থ, ফ্যামিলি অর্থ পরিবার আর ট্রি অর্থ গাছ, তার মানে কি পরিবারের গাছগুলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই Unit 4 Lesson 1 আর 2-এর উপরে আমি তোমাদেরকে কিছু ওয়ার্ড মিনিং আর মেক সেন্টেন্স দিব, এগুলো তোমরা পড়ে নিবে। তাহলে দেখে নাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ফ্যামিলি, ফ্যামিলি অর্থ পরিবার। We have a family, make sentence. Tree, tree অর্থ গাছ, Make sentence. The mango tree is old. Answer, answer অর্থ উত্তর। The answer is wrong. Question, question অর্থ প্রশ্ন। I am asking you a question. About, about অর্থ সম্পর্কে। I know about Mita. Who, who অর্থ কে। Who are you? Husband, husband অর্থ কি স্বামী। Aziz Ahmed is Rehana's husband. Language, language অর্থ হচ্ছে ভাষা। Bangla is our mother language. Focus, focus অর্থ কেন্দ্রবিন্দু। Focus this is topic carefully. Word, word অর্থ শব্দ। The word is easy. Correct, correct অর্থ হচ্ছে সঠিক। The sentence is correct. Picture, picture অর্থ ছবি। The picture is wonderful. তাহলে তোমরা এই ওয়ার্ড মিনিং আর মেক সেন্টেন্সগুলো পড়ে নিবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এতে কি বলেছে, Look at the family tree of Farzana and Jamil. Farzana এবং জামিলের পারিবারিক গাছটি দেখো। এখানে ফারজানা এবং জামিলের পারিবারিক গাছটি দেখতে বলেছে। দেখো এখানে আমরা একটি গাছের ছবি দেখতে পাচ্ছি, আর এই গাছের ছবিতে আমরা এই যে ফারজানা অ্যান্ড জামিল ওদের পরিবারের সকল সদস্যদের ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখছো আলতাফ উদ্দিন, জাহানারা বেগম, ইনি হচ্ছেন ফারজানা এবং জামিলের কি দাদা দাদি। এই যে আজিজ আহমেদ ওনার বাবা মা। দেখো সবার লাস্টে আমাদের কি করেছে, বয়োজ্যেষ্ঠ মানুষকেই রেখেছে। দেখো বড় থেকেই সবার শেষে বড়কে দিয়েছে, তারপরে তার বাবা মাকে, তারপরে কি করেছে জামিল অ্যান্ড ফারজানাকে দিয়েছে। তারপরে দেখো এখানে এই যে আজিজ আহমেদ, আজিজ আহমেদ হচ্ছে জামিল অ্যান্ড ফারজানার কি বাবা, আর রেহেনা বেগম হচ্ছে মা। আমরা এই ছবি থেকে এগুলো শিখব। এরপরে দেখো এ হচ্ছে জামিল আর এ হচ্ছে ফারজানা, এই দুইজন হচ্ছে আজিজ আহমেদ এবং রেহানা বেগমের কি ছেলে মেয়ে। এখন দেখো বি নাম্বারে কি বলেছে, Answer the question about the family tree. পারিবারিক গাছটির সম্পর্কে প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে আমরা পারিবারিক গাছটি দেখলাম, এই গাছটিকে দেখে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। দেখো এখানে কি বলেছে, Who is Jahanara Begum? Jahanara Begum K? Who is her husband? তার স্বামী কে? Who is Jamil and Farzana's father? Jamil এবং ফারজানার বাবা কে? Who is their mother? তাদের মা কে? Who is Aziz Ahmed's father? Aziz আহমেদের বাবা কে? Who is his mother? তাদের মা কে? তাহলে আসো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নেই, তোমাদেরকে পড়ে শোনাই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সকল নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে আসো এখন আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ব। দেখো কোশ্চেন অ্যান্ড আনসার, প্রশ্ন এবং উত্তর। এক নম্বর প্রশ্নতে আমাদেরকে কি বলেছিল, Who is Jahanara Begum? Jahanara Begum K? Answer মানে উত্তর, Jahanara Begum is Aziz Ahmed's mother. Jahanara Begum হয় আজিজ আহমেদের মা। দুই নং প্রশ্নে আছে, Who is Jahanara Begum's husband? Jahanara বেগমের husband K? Answer, Altaf Uddin is Jahanara Begum's husband. Altaf Uddin হয় জাহানারা বেগমের husband. Who is Jamil and Farzana's father? Jamil এবং ফারজানার বাবা কে? Answer, Aziz Ahmed is Jamil and Farzana's father. দেখো চার নং প্রশ্নে কি বলেছে, Who is their mother? কি তাদের মা কে? Answer, Rehena Parvin is Jamil and Farzana's mother. Rehena Parvin হয় জামিল এবং ফারজানার মা। Who is Aziz Ahmed's father? Aziz আহমেদের বাবা কে? আনসার উত্তর, Altaf Uddin is Aziz Ahmed's father. Altaf Uddin হয় আজিজ আহমেদের বাবা। Who is Aziz Ahmed's mother? Aziz আহমেদের মা কে? Jahanara Begum is Aziz Ahmed's mother. Jahanara Begum হয় আজিজ আহমেদের মা। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম এখানে ফারজানা অ্যান্ড জামিলের পরিবার কে কার কি হয়, এগুলো আমরা প্রশ্নের মাধ্যমে বুঝে নিলাম। এখন আমরা দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস কি বলেছে, ভাষার দিকে লক্ষ্য করতে বলেছে। তাহলে দেখো এখানে subject, pronoun and the verb be in the present simple. কর্তা হিসেবে সর্বনামসমূহ এবং সাধারণ বর্তমান কালের ভার্ব হচ্ছে কি বি। দেখো এখানে কি লেখা আছে, I am, এই I এমকে সংক্ষিপ্ত করে I am, I am not লেখা হয়েছে। এখানে ওয়ার্ড কানেকশন, আমরা সাধারণত সাবজেক্টের সাথে নট এর সাথে হেল্পিং বা অক্সিলারি ভার্ব সাহায্যকারী ক্রিয়াকে একসাথে সংক্ষিপ্ত করে উচ্চারণ করি, একেই বলা হয় ওয়ার্ড কানেকশন। যেমন এই যে দেখো we are, we are, we আরকে আমরা সংক্ষিপ্তভাবে লিখতে পারি এই যে we are, তারপরে ইউ আর, ইউ আরকে আমরা সংক্ষিপ্তভাবে লিখতে পারি, এগুলাকে বলে ওয়ার্ড কানেকশন। এরপরে দেখো I am, এই যে দেখো I এমকে সংক্ষিপ্তভাবে লিখেছে। তারপরে নাউন এর পরিবর্তে ব্যবহৃত হয় যে পার্টস অফ স্পিচ উক্ত নাউনকে নির্দেশ করে তাকে কি বলে? প্রোনাউন বলে। তাকে কি বলে? প্রোনাউন বলে। যেমন হি, তারপরে she, it, is প্রভৃতিকে কি বলে? প্রোনাউন বলে। যেমন Farzana is 9 years old, তারপরে she is in class 4। এখানে পরের সেন্টেন্সে ফারজানার পরিবর্তে কি লেখা আছে? শি ব্যবহৃত হয়েছে, যা দ্বারা ফারজানাকেই বোঝানো হয়েছে, তাই শি হচ্ছে কি? প্রোনাউন। আমরা বুঝতে পারলাম এই শি হচ্ছে প্রোনাউন, she হচ্ছে কি? প্রোনাউন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সহজে এটা বুঝতে পেরেছো। এছাড়া আমি আরেকটি নিয়মও তোমাদেরকে বুঝিয়ে দেই যে পার্ট অফ স্পিচ দ্বারা ক্রিয়া নির্দেশ করা হয়, অর্থাৎ কোনো কিছু করা বোঝায় তাকে ভার্ব বলে। যেমন রিড পড়া, লিসেন শোনা, গো যাওয়া ইত্যাদি। ভার্ব টু বি, এই যে দেখো verb to be, verb to be দ্বারা কোনো কিছু হওয়া বোঝায়। এটি সাধারণত প্রেজেন্ট টেন্স বা পাস্ট সিম্পল টেন্স এর মূল ভার্ব হিসেবে এবং প্রেজেন্ট পাস্ট বা ফিউচার কন্টিনিউয়াস টেন্স এর সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। যেমন দেখো এম, is, আর হচ্ছে আমাদের প্রেজেন্ট রূপ এবং ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট রূপ। যেমন I am 9 years old, she is going to school. উল্লেখে যে আই এর পরে এম, you, we, দি এর পরে আর, he is, ইট এর পরে ইজ বসে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।